বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আবারও চলে এলাম আপনাদের ভিডিওর মাঝে। তো এই যে মরিচের চারাটা দেখুন, আর এটা জাত কি সেটা আপনাদেরকে দেখায়। এই যে আপনারা দেখুন, এটা হলো জাত। এই যে ভালো করে দেখুন, এটা হলো মরিচের জাত। আর এই যে চারা আমাদের কত সুন্দর হয়েছে দেখুন, চারাগুলো দেখুন। আমাদের চারাগুলো এই যে উঠে দেখায় একটা আপনাদেরকে, এই যে দেখুন চারা খুবই সুন্দর হয়েছে। এই যে তো এটা তো প্যাকেট দেখালাম, আপনাদেরকে দেখাইছি বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। তো আমরা মরিচের চারাগুলো বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি এবং আপনারা যেখান থেকে অর্ডার করুন চারা আপনারা নিতে পারবেন। আর চারা লাগলে যোগাযোগ করবেন। এটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এটা একটা জাত। আর একটা জাত দেখাচ্ছি, এই যে এই পাশে একটা জাত আছে, এই যে এই যে দেখাচ্ছি, এই যে দেখুন বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি এটা, এই যে দেখুন এটাও চারা আমাদের খুবই সুন্দর। এই যে চারা দেখুন, প্রতিটা পাতাই খুবই সুন্দর আছে, এটা চারা আমাদের। তো আর একটা তুলে দেখায়, এই যে দেখুন বিজলি প্লাস, ওটা দেখালাম টোয়েন্টি টোয়েন্টি, এটা বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি। আরও আছে আমাদের ওই পাশে নাগা ফায়ার সতেরোশো এক, শুধু বিজলি, এসব চারা আছে। তো মরিচের চারা যদি আপনারা নিতে চান নিতে পারেন, চারা লাগলে যোগাযোগ করবেন। চারা খুবই সুন্দর আছে, সমস্যা নাই, রোগবালাই নাই। ঠিক আছে, ভালো থাকবেন। চারা লাগলে যোগাযোগ করবেন। অনেক চারা আছে দেখুন, চারাগুলো খুবই সুন্দর, চারা লাগলে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।